নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার খাবার থালি নিয়ে এসেছি। দেখো কি কি নিয়ে এসেছি। আজকে হচ্ছে জল দেওয়া পান্তা ভাত, জল দেওয়া পান্তা ভাত সঙ্গে নিয়ে এসেছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। চলো এইবার চলে যাই। এখানে হয়েছে ডাল চানাচুর, আর এখানে হচ্ছে আলু সেদ্ধ, ডিমের অমলেট, বেগুন ভাজা, আর এখানে আছে ডাল পোড়া আর ডালের বড়া, এখানে আছে নিমকি। চলো কে কোনটা দিয়ে খেতে ভালোবাসো কমেন্ট করতে কিন্তু একটুও ভুলো না বন্ধুরা। চলো তাহলে ঝাঁপিয়ে পড়ি পান্তা ভাতের মধ্যে, এইবার খাওয়া শুরু করে দিই। চলো স্টার্ট। বন্ধুরা লবণ নিয়ে নিচ্ছি। লবণটা আগে নিয়ে নিই কেন, পান্তা ভাতে তো কতটা কি লাগবে। চলো তাহলে আগে শুকনো লঙ্কাটা দিয়ে মেখে খাই। দু রকম লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। কোনটাই বেশি ভালো লাগে তোমাদের জানাবো। আর তোমরা কিন্তু অতি অবশ্যই জানিও কে কোনটা দিয়ে খেতে ভালোবাসো, কারণ এখানে অনেক রকম ভ্যারাইটিসই রাখা রয়েছে। যেমন ধরো ডাল চানাচুর রাখা রয়েছে, এই দেখো ডাল চানাচুরটা একটু ঢেলে নেব। তারপরে ধরো আলু সেদ্ধ রয়েছে, নিমকি রয়েছে, একটা নিমকি দিয়ে খেয়ে দেখি। অমৃত অমৃত। এবার বড়া নিয়ে নি। এবার আলু সেদ্ধ, একটু ডিমের অমলেট, দেখো বেগুন ভাজাটা কত পাতলা করে কেটেছি দেখো বন্ধুরা। একটু ডাল পোড়া নিয়ে নিই আমরা।
বন্ধুরা এরকম করে পাতলা করে বেগুন ভেজে খেয়ে দেখবে, হেভি টেস্ট। চলো এবার কাঁচা লঙ্কা দিয়ে মেখে খাবো। জানি না কাঁচা লঙ্কাটা কতটা ঝাল। চানাচুরটা দিয়ে মেখে নেব। এইবার ডালটাও নিয়ে নিলাম। দেখো দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা। চলো রইল বাকি এখানে আলু মাখা, ডিমের অমলেট, বেগুন ভাজা আর শুকনো লঙ্কা ভাজা। চলো এবার আমি আবার ধামাকা ধামাকা খাবারটা পুরো ধামাকা টাইপের লাগছে, ধামাকা। কারা কারা এরকম ধামাকা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করো। হুম হুম হুম।
বন্ধুরা, এইসব জিনিস দিয়ে খেয়ে দেখবে, মাছ মাংস ডিম সব দূরে সরিয়ে দেবে। হেভি হেভি খেতে। হাঁপায় গেছি বন্ধুরা, খাইতে খাইতেও কেউ হাঁপাইতে পারে। চলো, বেগুন ভাজা, ডিমের অমলেট, আলু সেদ্ধ সব নিয়ে নিলাম। এবার সব একসঙ্গে, আর ভাত নেই।
চায়নারা কি সুন্দর বন্ধুরা খাইতে বইলে টিস্যু পেপার নিয়ে বসে, এখান থেকে ঝোল ঝাল পড়লে সঙ্গে সঙ্গে পুচ্চা দেয়। মোটামুটি সকালবেলা যদি আপনারা এরকম টিফিন করেন, বেলা 3টে অবধি আর কিছু খেতেই হবে না। আর গরমকালে এই খাবার শরীরকে পুরো চনমনে রাখবে। মনে হলো পান্তা ভাতের এই শেষের জল যদি না খাও তাহলে তুমি কিছুই খাওনি। চলো খেয়ে নিই। আজকের মতন খাওয়া এখানেই শেষ বন্ধুরা, টাটা। ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই একবার করে <clears throat> like, subscribe, comment করতে কিন্তু ভুলো না।